পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের জনমত সমীক্ষা, শুভেন্দু অধিকারী নাকি MamataBanerjee, তৃণমূল congress নাকি bjp, কে পশ্চিমবঙ্গের সরকার গঠন করবে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে? এই ভিডিওতে আপনারা জানতে পারবেন পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটা আসনের মধ্যে MamataBanerjee তৃণমূল congress কতগুলি আসনে জয়লাভ করবে এবং তার সাথে সাথে ভারত জনতা পার্টি কতগুলি আসনে জয়লাভ করবে, congress এবং cpim জোট কতগুলি আসনে জয়লাভ করবে, সমস্ত কিছু আমরা এই ভিডিওতে দেখতে পাবো। MamataBanerjee কি চতুর্থবারের জন্য পরপর প্রধানমন্ত্রী হবে, নাকি শুভেন্দু অধিকারীর ভারত জনতা পার্টি প্রথমবার ইতিহাস সৃষ্টি করে পশ্চিমবঙ্গের মাটিতে নিজেদের সরকার গঠন করবে? কি হবে পশ্চিমবঙ্গের জনতা রায়, পশ্চিমবঙ্গের জনতা কাকে চান? চলুন এই ভিডিওতে দেখতে পাবো MamataBanerjee নাকি শুভেন্দু অধিকারী, কার সরকার তৈরি হবে। এই ভিডিওতে আমরা জেনে নেব কতগুলো আসনে কে জয়লাভ করবে।
হ্যালো দর্শক বন্ধুরা, আমাদের অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর আগামী বছরই বিধানসভা নির্বাচন, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে। আমরা অলরেডি দু হাজার পঁচিশ সালের শেষে চলে এসেছি। তো এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের যে আসন্ন বিধানসভা নির্বাচন তার তাজা ওপিনিয়ন পোল, পশ্চিমবঙ্গ যে আসন্ন লোক বিধানসভা নির্বাচন আছে তাতে কোন রাজনৈতিক দল সরকার গঠন করবে, চতুর্থবারের জন্য আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী শ্রীমতী MamataBanerjee আবার মুখ্যমন্ত্রী হবেন আগামী পাঁচ বছরের জন্য, নাকি bjp সরকার গঠন করার সম্ভাবনা আছে, আর যদি সম্ভাবনা হয় কত সিট জিততে পারে, নাকি congress এবং cpim কত করে সিট পেতে পারে, সমস্ত কিছু অ্যানালিসিসের সাথে এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন দু হাজার ছাব্বিশ সালের আসন্ন বিধানসভা নির্বাচনের ফল এবং কোন রাজনৈতিক দল সরকার গঠন করছে এবং কত সিট পেয়ে সরকার গঠন করছে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভা আসনের অ্যানালিসিস, প্রত্যেকটা বিধানসভা আসনে প্রত্যেকটা পার্টি, তৃণমূল সরকার, তৃণমূল congress, bjp এবং congress এবং cpim কতগুলো করে সিট পাবে, সমস্ত কিছু আপনারা এই ভিডিও শেষে দেখতে পাবেন। তো ভিডিওটা একদম মিস না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো ভিডিও শুরু করছি কালিম্পং জেলা থেকে। কালিম্পং জেলাতে একটা বিধানসভা আসন আছে এবং এই একটা বিধানসভা আসনে bjp জয়লাভ করবে। তৃণমূল congress এবং congress কোনো আসনেই জয়লাভ করতে পারবে না কালিম্পং জেলা থেকে। এরপর মুর্শিদাবাদ জেলার বাইশটা বিধানসভা আসন, যার মধ্যে নটা আসনে জয়লাভ করবে bjp, এগারোটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, দুটো আসনে জয়লাভ করবে congress, cpim কোনো আসনেই জয়লাভ করতে পারবে না মুর্শিদাবাদ জেলা থেকে। তো উপরে আপনারা দেখছেন দুশো চুরানব্বইটা আসনের মধ্যে তেইশটা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসছে, যার মধ্যে দশটা আসনে জয়লাভ করেছে bjp, এগারোটা আসনে জয়লাভ করেছে তৃণমূল congress. এরপর মালদা জেলার বারোটা বিধানসভা আসন, এই বারোটা বিধানসভা আসনের মধ্যে চারটে আসনে জয়লাভ করবে bjp, ছটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, মাত্র একটা আসনে জয়লাভ করবে RahulGandhi র congress. cpim RahulGandhi র congress এর মতো মাত্র একটা আসনে জয়লাভ করবে মালদা জেলা থেকে। তো উপরে আমরা দেখতে পাচ্ছেন দুশো চুরানব্বইটা আসনের মধ্যে পঁচিশটা আসনের ফলাফল চলে এসেছে। এরপর দার্জিলিং জেলার পাঁচটা বিধানসভা আসন, এই পাঁচটা বিধানসভা আসনের মধ্যে তিনটে আসনে জয়লাভ করবে bjp, দুটো আসনে জয়লাভ করবে tmc, RahulGandhi র congress এবং cpim কোনো আসনেই জয়লাভ করতে পারবে না।
তো উপরে আমরা দেখছি দুশো চুরানব্বইটা আসনের মধ্যে চল্লিশটা আসনের বিধানসভা ফলাফল আপনাদের সামনে চলে এসেছে। এরপর কুচবিহার জেলার নটা বিধানসভা আসন, এই নটা বিধানসভা আসনের মধ্যে সাতটা আসনে জয়লাভ করবে bjp, দুটো আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress কুচবিহার জেলা থেকে কোনো আসনে জয়লাভ করতে পারবে না। দেখুন বেচারা RahulGandhi দাঁড়িয়েও কামায়নি ঠিকঠাক করে গো। আচ্ছা, এরপর আলিপুরদুয়ারে পাঁচটা বিধানসভা আসন, এই পাঁচটা বিধানসভা আসনের মধ্যে তিনটে আসনে জয়লাভ করবে bjp, দুটো আসনে জয়লাভ করবে তৃণমূল congress. এখানেও RahulGandhi কোনো আসন পাবে না গো। আহারে আহা, RahulGandhi র মুখটা দেখুন কিরকম কাঁচুমাচু হয়ে আছে, মুখে একটুও হাসি নেই। কি করে হাসি হবে বলুন দেখি। আলিপুরদুয়ার থেকেও একটাও আসনে জয়লাভ করতে পারলেন না। চুয়ান্নটা আসনের ফলাফল চলে এসছে। এরপর নদিয়া জেলার সতেরোটা বিধানসভা আসন, এই সতেরোটা বিধানসভা আসনের মধ্যে বারোটা আসনে জয়লাভ করবে bjp, চারটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. আরে আর কত দুঃখ দেখতে পাচ্ছি না গো রাহুল, ওকে ও RahulGandhi. যাই হোক, cpim মারামারি করে একটা আসন পাবে। এরপর উত্তর দিনাজপুরের নটা বিধানসভা আসন, যার মধ্যে সাতটা আসনে জয়লাভ করবে bjp, দুটো আসনে জয়লাভ করবে তৃণমূল congress. না, এখানেও RahulGandhi একটাও আসন পেল না গো। cpim ও একটাও আসন পেল না। congress সিপিএম দুই ভাই, আমরা শুধু রসগোল্লা খাই। এরপর দক্ষিণ দিনাজপুরের ছটা বিধানসভা আসন, যার মধ্যে চারটা আসনে জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, দুটো আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi congress আর সিপিএম দুই ভাই, দক্ষিণ দিনাজপুরেও বড় বড় রসগোল্লা পান্তুয়া খাই। এরপর জলপাইগুড়ি জেলার সাতটা বিধানসভা আসন, এখানেও পাঁচটা আসনে জয়লাভ করবে bjp, দুটো আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress এবং cpim দুই ভাই, এখানেও কিন্তু রসগোল্লা খেয়ে চলে যাবে। এরপর হুগলি জেলার আঠেরোটা বিধানসভা আসন, এই আঠেরোটা বিধানসভা আসনের মধ্যে আটটা আসনে জয়লাভ করবে bjp, নটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi র congress অনেক কান্নাকাটি করে একটা আসন পাবে এখান থেকে, হুগলি জেলা থেকে। cpim কিছুই পাবে না, রসগোল্লা পাবে, পাবে না বলা ভুল, রসগোল্লা পাবে। এরপর হাওড়া জেলার ষোলোটা বিধানসভা আসন, এই ষোলোটা বিধানসভা আসনে নটা আসনে জয়লাভ করে bjp, ছটা আসনে জয়লাভ করে তৃণমূল congress. এখান থেকে RahulGandhi অবশ্য কান্নাকাটি করে আর একটা আসন পেয়ে যাবেন। cpim এর যা ভবিতব্য রসগোল্লা। এরপর হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা জেলা। কলকাতায় এগারোটা বিধানসভা আসন, যার মধ্যে তিনটে আসনে জয়লাভ করে bjp, আটটা আসনে জয়লাভ করে তৃণমূল congress.
যা, এখানেও RahulGandhi একটাও আসনে জয়লাভ করতে পারলেন না গো। এরপর পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটা বিধানসভা আসন, এই ষোলোটা বিধানসভা আসনের মধ্যে এগারোটা আসনে জয়লাভ করবে bjp, তৃণমূল congress জয় করবে চারটি আসনে। RahulGandhi কিন্তু বড় বড় রসগোল্লা খাবে গো, একটু দাড়িটা কামাও না। অবশ্য পাঁচটা আসনে জয়লাভ করে আর দাড়ি কামানোর অনেক সময় পাবে। পশ্চিম মেদিনীপুরের পনেরোটা বিধানসভা আসন, যার মধ্যে নটা আসনে জয়লাভ করবে bjp, পাঁচটা আসনে জয়লাভ করবে tmc, একটা আসনে জয়লাভ করবে RahulGandhi র congress. cpim কোনো আসনেই জয়লাভ করতে পারবে না। তো একশো উনসত্তরটা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে, যার মধ্যে পঁচানব্বইটা আসনে জয়লাভ করেছে bjp, পঁয়ষট্টিটা আসনে জয়লাভ করেছে তৃণমূল congress. আর RahulGandhi র congress অনেক অনেক পেছনে, দেখছেন না মুখে একটু হাসি নেই, দাড়িটাও ঠিকঠাক কামায়নি। যাই হোক, এবার উত্তর চব্বিশ পরগনা জেলার তেত্রিশটা বিধানসভা আসন, যার মধ্যে কুড়িটা আসনে জয়লাভ করবে bjp, এগারোটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress, একটা আসনে জয়লাভ করবে RahulGandhi র congress এবং একটা আসনে জয়লাভ করবে cpim. উত্তর চব্বিশ পরগনার পর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দুশো দুইটা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে, যার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার একত্রিশটা আসনের ফলাফল আপনাদের সামনে চলে এলো, যার মধ্যে উনিশটা আসনে জয়লাভ করবে bjp, এগারোটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. ও বাবা, আমাদের পাপ্পু, আমাদের সোনিয়া গান্ধীর ছোট্ট পাপ্পু রাহুল। দেখা যাক ঝাড়গ্রাম জেলার চারটা আসনের মধ্যে bjp এবং tmc দুজনেই দুটো করে আসন পেয়ে যাবে। RahulGandhi কে কেউ একটা আসন দেবে না গো, আমাদের সোনিয়া গান্ধীর ছোট্ট পাপ্পু। এরপর বীরভূম জেলার এগারোটা বিধানসভা আসন, যার মধ্যে পাঁচটাতে জয়লাভ করবে bjp, ছটাতে জয়লাভ করবে তৃণমূল congress. আমাদের পাপ্পু, সোনিয়া গান্ধীর ছোট্ট পাপ্পু RahulGandhi কিচ্ছু পাবে না। পুরুলিয়ার নটা বিধানসভা আসনের মধ্যে সাতটা আসনে জয়লাভ করবে bjp, দুটো আসনে জয়লাভ করবে tmc. আমাদের পাপ্পু সোনা কোনো আসন পাবে না গো RahulGandhi, ছোট্ট পাপ্পু সোনা, সোনিয়া গান্ধী সোনার চামচ মুখে করা ছেলে। যাই হোক, বাঁকুড়া জেলায় বারোটা বিধানসভা আসন, যার মধ্যে সাতটা আসনে জয়লাভ করবে bjp, চারটা আসনে জয়লাভ করবে তৃণমূল congress. RahulGandhi congress কোনো আসনে জয়লাভ করতে পারবে না। পশ্চিম বর্ধমানের নটা বিধানসভা আসন, যার মধ্যে চারটা আসনে জয়লাভ করবে bjp, পাঁচটা আসনে জয়লাভ করবে tmc. আমাদের পাপ্পু ছোট্ট RahulGandhi, সোনিয়া গান্ধীর ছোট্ট সোনার চামচওয়ালা RahulGandhi কোনো আসন পাবে না। পূর্ব বর্ধমানেও দেখুন ষোলোটা বিধানসভা আসনের মধ্যে দশটা আসনে জয়লাভ করে bjp, ছটা আসনে জয়লাভ করে tmc. সোনার চামচ মুখে করে জন্মানোর আমাদের ছোট্ট পাপ্পু সোনা RahulGandhi কোনো আসনে জয়লাভ করতে পারবে না। সোনিয়া গান্ধী যদিও পাপ্পুকে অনেক ভালো করে দিক নির্দেশ করে দেয়, তাও পাপ্পু কিছুতেই পশ্চিমবঙ্গে আটটার বেশি আসনে জয়লাভ করতে পারলো না। কি দুঃখের কথা।